এই তো আমার সোনামণিরা সবাই এসে পড়েছে। ঠিক আছে, তাহলে ক্লাস শুরু করা যাক। আজকে শিন থেকে শুরু হবে। তো শিন থেকে প্রথমে বলবে খরগোশ ছানা।
শিনি শামসুন, শামসুন মানে সূর্য। সূর্য যখন উদয় হয় অন্ধকার দূরে যায়। সদে সুবহুন, সুবহুন মানে ভোর। ভোরে উঠে নামাজ পড়ি, কাজের সন্ধানে বেরিয়ে পড়ি। দোয়াদে দোন, দোন মানে আলো। আলো জ্বেলে রাতের বেলায় মন দাও পড়ালেখায়। তআতে তিফলুন, তিফলুন মানে শিশু। শিশুর মুখের মধুর হাসি দেখতে বড়ই ভালোবাসি। জয়াতে জুল্লাতুন, জুল্লাতুন মানে ছাতা। ছাতা নিয়ে বাইরে যাও, রোদ বৃষ্টিতে রেহাই পাও। আইনি ইলমুন, ইলমুন মানে জ্ঞান। জ্ঞান অর্জনে বই পড়ি, আদর্শ জীবন গড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, সবাই তো সুন্দরভাবে পড়ে আসছো। তাহলে এবার বলবে কুমির ছানা।
শিনি শামসুন, শামসুন মানে সূর্য। সূর্য যখন উদয় হয় অন্ধকার দূরে যায়। সদে সুবহুন, সুবহুন মানে ভোর। ভোরে উঠে নামাজ পড়ি, কাজের সন্ধানে বেরিয়ে পড়ি। দোয়াদে দোন, দোন মানে আলো। আলো জ্বেলে রাতের বেলায় মন দাও পড়ালেখায়। তোয়াতে তিফলুন, তিফলুন মানে শিশু। শিশুর মুখের মধুর হাসি দেখতে বড়ই ভালোবাসি। জোয়াতে জুল্লাতুন, জুল্লাতুন মানে ছাতা। ছাতা নিয়ে বাইরে যাও, রোদ বৃষ্টিতে রেহাই পাও। আইনি ইলমুন, ইলমুন মানে জ্ঞান। জ্ঞান অর্জনে বই পড়ি, আদর্শ জীবন গড়ি।
মারহাবা মারহাবা, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার গইন থেকে বলবে মানকি ছানা, অর্থাৎ বানর ছানা।
গাইনি গাসুলুন, গাসুলুন মানে গোসল। গোসল করে ভালোভাবে জুম্মার নামাজে যেতে হবে। ফাতে ফালাকুন, ফালাকুন মানে আকাশ। আকাশ ভরা তারার মেলা দেখবে তোমরা রাতের বেলা। কফে কোরআনুন, কোরআনুন মানে কোরআন। কোরআন পড়ো দিনে রাতে, তাতে আল্লাহর রহমত পাবে। কাফে কিতাবুন, কিতাবুন মানে বই। বই পড়ো সকাল সকাল সাজে, জ্ঞান বাড়বে তার মাঝে। লামে লিবাসুন, লিবাসুন মানে পোশাক।
পোশাক পরো পরিষ্কার, মন থাকবে সুন্দর। মিমি মাউন, মাউন মানে পানি, পানি আল্লাহর নিয়ামত, গরমে খাও শরবত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এবার কে বলবে? এবার বলো হাতের ছানা।
গয়নি গাসুলুন, গাসুলুন মানে গোসল। গোসল করে ভালোভাবে জুম্মার নামাজে যেতে হবে। ফাতে ফালাকুন, ফালাকুন মানে আকাশ। আকাশ ভরা তারার মেলা, দেখবে তোমরা রাতের বেলা। ওফে কোরআনুন, কোরআনুন মানে কোরআন। কোরআন পড়ো দিনে রাতে, তাতে আল্লাহর রহমত পাবে। কাফে কিতাবুন, কিতাবুন মানে বই। বই পড়ো সকাল সকাল সাজে, জ্ঞান বাড়বে তার মাঝে। লামে লিবাসুন, লিবাসুন মানে পোশাক। পোশাক পরো পরিষ্কার, মন থাকবে সুন্দর। মিমি মাউন, মাউন মানে পানি। পানি আল্লাহর নিয়ামত, গরমে খাও শরবত।
মারহাবা মারহাবা, খুব সুন্দর হয়েছে, সবাই খুব ভালো পেরেছ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে স্যার।
আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম।
আলাইকুম।
আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।